ফ্রাঞ্চাইজি ক্রিকেটের সবচেয়ে জনপ্রিয় আসর আইপিএল। সবসময় ব্যতিক্রমধর্মী কিছু অনুষ্ঠান আয়োজন করে আলোচনায় থাকে আইপিএল কর্তৃপক্ষরা। এবারে 2024 আইপিএলের প্লে অফেও ব্যতিক্রমীধর্মী এক আয়োজন করেছে আইপিএল। আইপিএলের প্লে অফের প্রতিটা ম্যাচে এক একটি ডট বলের পেছনে ৫০০টি করে গাছ লাগাবে আইপিএল কর্তৃপক্ষ, ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড বিসিসিআই। বিসিসিআইয়ের এমন উদ্যোগে প্রশংসায় ভাসছে আইপিএল কর্তৃপক্ষ। 2023 আইপিএলের প্লে অফেও এমন ব্যতিক্রমধর্মী সিদ্ধান্ত নিয়েছিলেন আইপিএল কর্তৃপক্ষরা। আইপিএলের প্রত্যেকটি ডট বলে ভেসে উঠছে একটি করে গাছের ছবি। আর এই গাছের রহস্য অনেকেই জানেন না, তাদের জন্য বলা হচ্ছে আইপিএলের ডট বলে যেই গাছের ছবি দেখতে পাচ্ছেন সেখানে আইপিএল কর্তৃপক্ষ প্রত্যেকটি ডট বলের পেছনে ৫০০টি করে গাছ লাগাবে, যার কারণে প্রত্যেকটি ডট বলের ওপরেই গাছের ছবি ভেসে উঠছে স্ক্রিনের উপরে। বিসিসিআইয়ের এমন উদ্যোগ আপনারা কেমনভাবে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।